সংসারের হাজার হাজার টাকা বাঁচিয়ে নিলাম এই রেসিপিটা তৈরি করে। ফেলে দেওয়া জিনিস থেকে বাচ্চাদের সবচেয়ে পছন্দের রেসিপিটা তৈরি করে দেখাবো, তাও আবার কোনো রকম টাকা খরচ করার ভেজাল ছাড়া। তো সময় থাকতে থাকতে আপনারাও কিন্তু এই রেসিপিটা শিখে রাখতে পারেন, ইনশাল্লাহ সংসারের উন্নতিতে কাজে আসবে। আর সব সময়ের মতো সহজ করে আজকের রেসিপিটা শেয়ার করব, কারণ আপনারা তো সবাই জানেন এক্স্যাক্টলি, আর বলছি না, চলুন ঝটপট রেসিপিটা স্টার্ট করছি। তো সেই দিন যেটা হয়েছে, বাজার থেকে আমরা নিয়ে আসছি, আমরা আচার করব বলে। তো আমড়াগুলো ছিলে নেওয়ার পর খোসাটা ফেলেই দিচ্ছিলাম। তো তখন আমার মনে হলো যে কেননা খোসা দিয়ে কোনো রেসিপি তৈরি করা যাক। আমড়ার মতো আমড়ার খোসাতেও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ভাইটামিন সি, যেটা কিনা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। বাচ্চারাও এই রেসিপিটা খাওয়ার পর অনেক বেশি খুশি হবে, I can guarantee you on that. সুন্দরভাবে আমড়ার খোসা কতবার পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি, তারপরে এই যে প্যানের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে আমি ব্যবহার করেছি আড়াই কাপ পানি, ঠিক আছে? চুলার জালটা অন করে দিব, আর ঢাকা দিয়ে এটা জাল করার দরকার নেই, ঢাকনা ছাড়াই আমি এটা পনেরো মিনিট জাল করে নিয়েছি। পনেরো মিনিট পর চুলাটা বন্ধ করে দিব। আর এই যে পানি থেকে আমড়ার খোসাটা উঠিয়ে ফেলছি। আজকের রেসিপির জন্য শুধুমাত্র এই সিদ্ধ পানিটা আমি ব্যবহার করব, তবে আমড়ার এই যে সিদ্ধ খোসাগুলো কিন্তু ফেলে দিবেন না। এটা দিয়ে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমি একটা মজার আমড়ার খোসার আচার রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন দেখতে পাচ্ছেন এই যে যেই পানিটা রয়ে গেছে সেটা আমি একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ পানি হয়েছে, তো পারফেক্ট, এটাই আমি চাচ্ছিলাম। এই পানিটাই আমার কাজে লাগবে। আর এই পানির মধ্যে সমস্ত আমড়ার ফ্লেভার কিন্তু চলে গেছে। ছেঁকে নেওয়ার পর এই পানিটা সরাসরি আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিব। আর তার সাথে ব্যবহার করেছি এক কাপ পরিমাণ চিনি। যতটুকু আপনার পানি হবে ততটুকু চিনি ব্যবহার করতে হবে। সাথে দিয়ে দিলাম হচ্ছে গ্রিন কালার, যাতে করে আমার এই জেলিটা দেখতে সুন্দর লাগে, ভাইব্রেন্ট কালার আসে এই জন্য। তবে কালারটা ইউজ করা একবারে অপশনাল। এখন খুব ভালো মতো আমি এটা জাল করে নিব, ঠিক আছে? চুলার জালটা লো টু মিডিয়ামে রেখে এভাবেই আমি জাল করতে থাকবো। তো যখন দেখবেন এই মিশ্রণটা সামান্য ঘন হয়ে আসছে, তখন এই যে দেখেন পানিতে আমি চেক করছি। রুম টেম্পারেচারের পানিতে কয়েক ড্রপস আমি দিয়েছি, তো পানির সাথে কিন্তু এই মিশ্রণটা মিশে গেছে। তার মানে আমার এই জেলোর মিশ্রণ এখনও কিন্তু তৈরি হয়নি। আবারও প্রায় পাঁচ সাত মিনিট মতো জাল করে আমি আবারও চেক করছি। এবার দেখেন জাস্ট পানিতে দিয়েছি, সাথে সাথে কিন্তু এটা জমে গেছে। তার মানে আমার এই মিশ্রণটা একদম রেডি। আমি আমার হাতে নিয়েও চেক করছিলাম, এটার কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট আছে। গরম থাকা অবস্থাতেই আমি একটা গ্লাসে ট্রান্সফার করে নিয়েছি। আপনারা যে কোনো বয়ামে বা কাচের বয়ামে এটা ঢেলে রাখতে পারেন। আমি সারা রাতের জন্য এটা ফ্রিজে রেখেছিলাম, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে জমে গেছে। এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি, উইদাউট কেমিক্যাল, উইদাউট প্রিজারভেটিভ। দেখেন কত সুন্দর বাসাতে আমি জেলি বানিয়ে নিয়েছি। আপনারাও চাইলে এভাবে হেলদি জেলি বাসাতেই বানিয়ে নিতে পারেন। আর এটা বানানো থাকলে আপনারা তো জানেন সকালবেলা নাস্তাতে কত ইজি হয় বাচ্চাদেরকে ঝটপট নাস্তা সার্ভ করা। নর্মাল ফ্রিজে এই জেলি রাখলে ইনশাল্লাহ এক মাসের মতো ভালো থাকবে। সো ইনাফ ফর টুডে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।